হ্যালো বন্ধুরা, অনেক দিন আপনাদের মধ্যে ভিডিও দেওয়া হয় না, কাজের ব্যস্ততা, সময় করে উঠতে পারি না। তো এখন থেকে আমি চেষ্টা করব আপনাদের মধ্যে ক্রোয়েশিয়ার আপডেটগুলো দেওয়ার জন্য। আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, তাহলে ক্রোয়েশিয়া তথা ইউরোপের অন্যান্য দেশ সম্বন্ধেও আপনারা সঠিক তথ্য পাবেন। তো আজকে আমি আপনাদের মধ্যে ভিডিও দেব যে আমি ক্রোয়েশিয়াতে কোথায় থাকি এবং আমার বাসাটা কেমন, সেই নিয়ে আপনাদের মধ্যে ভিডিওটা দেব। তো ক্রোয়েশিয়াতে যারা বাইরে থেকে আসে প্রত্যেকের বাসা তো সমান হয় না। তো ম্যাক্সিমাম বাসাগুলো থাকে এক রুমে তিনজন বা চারজন বা দুইজন, এই ধরনের বাসাগুলো দিয়ে থাকে। তো আজকে আমি আমার বাসা সম্বন্ধে আপনাদের আপডেট দেবো যে আমি কেমন রুমে থাকি। দেখতে পাচ্ছেন এটা আমার অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট। তো আমি যেহেতু একটা অফিসে চাকরি করি, তা আমার পার্সোনাল রুম, সেই সম্বন্ধে আপনাদের মধ্যে তথ্য দেবো যে আমার রুমটা কেমন। দেখতে পাচ্ছেন ওই যে ট্রাম লাইন, আর ওই ট্রাম লাইনের পাশেই সংসদ ভবন। আমাদের যেমন ইন্ডিয়া বা বাংলাদেশের যেখানে প্রধানমন্ত্রী বসে, ঠিক প্রধানমন্ত্রী বিল্ডিংয়ের থেকে আমার এখানে 200 মিটার দূরে আমার এই অ্যাপার্টমেন্টে আমি থাকি। তো চলুন আমার ভিতরের রুমে কি কি আছে সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। এই অ্যাপার্টমেন্টে আমি থাকি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলের যারা নিয়মিত দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলের টি সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি অনুগ্রহ করে তাদেরকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অনুরোধ করব। বিশেষ করে যারা ক্রোয়েশিয়া সম্বন্ধে বা ইউরোপ সম্বন্ধে নতুন কিছু আপডেট নিতে চাইবেন। চলুন তাহলে এবার ভিতরে যাই। এটা আমার অ্যাপার্টমেন্টের ভিতরের ডোর, এটা আমার রুমের এন্ট্রি গেট। গেটের ভিতরে ঢুকবো। এখানে পাশাপাশি দুটো গেট থাকে ম্যাক্সিমাম বিল্ডিংয়েই, কারণ যেহেতু প্রচণ্ড ঠান্ডা, গেটটা বারবার যদি খোলা হয় সেক্ষেত্রে ঠান্ডাটা ঘরের ভিতরে ঢুকে যায়। এর জন্য এখানে ম্যাক্সিমাম ঘরে দুটো বেড দেখতে পারবেন। এটা আমার ঘরের গেট, আর এটা আমার মেন রুমের গেট। আর এখানে আমরা জুতো রাখি, প্লাস ঘর পরিষ্কার করার বা মেশিনপত্র এখানে রাখি। দেখতে পাচ্ছেন এটা আমার রুমে আমি এন্ট্রি করলাম। রুমে আমার সার্ভিসের জন্য একটা টেলিফোন রাখা আছে, কারণ ইমার্জেন্সি কোনো কিছু দরকার হলে আমরা এখান থেকে এটা করতে পারি। আর এটা হচ্ছে আমার রুম হিটার, এটা জামা কাপড় শোকানোর জায়গা। এখানে আমার একটা ডাইনিং স্পেস, আমার ডাইনিং এসি আছে, মাইক্রোওভেন আছে এবং এভরিথিং সব কিছু। এটা হচ্ছে হিটার, রান্না করি আমি এটাতে।
বেসিন আছে, আমার ফ্রিজ আছে, একটা পার্সোনাল ফ্রিজ রয়েছে এবং চিমনিও আছে লাগানো। মোটামুটি রান্নার জায়গাটা আপনারা দেখতে পারলেন। এটা হচ্ছে আমার ডাইনিং, আর এটা সোফা কাম বেড, কারণ এখানে বসি, আবার বাইরে থেকে কেউ আসলে এটা বিছিয়ে রাখি, কেউ আমার হয়তো বন্ধু বান্ধব সার্কেল আসলো রাতে থাকলো, তার জন্য এটা আমি ইমার্জেন্সি রেখেছি এবং যখন প্রয়োজন হয় এটা আমি বেড করে নিতে পারি। এবার আমি আমার টয়লেটটা দেখাবো, আমার এখানকার বাথরুম পায়খানা বা আমার ওয়াশরুমটা কেমন দেখতে পাচ্ছেন। এটা আমার স্নানের জায়গা, এটা আমি স্নান করি। এটা আমার ওয়াশরুম, এটা আমার টয়লেট এবং এখানে দুটো হিটার লাগানো আছে দেখতে পাচ্ছেন। একটা ইমার্জেন্সি যদি কোনো খারাপ হয়ে যায় ওটা, তো আমি এইটাতে ব্যবহার করতে পারবো। আমার এখানে দুটো হিটার, মানে জল গরম করার মেশিন দুটো লাগানো আছে। আর পুরো বিল্ডিংটারই ঠান্ডা এবং গরম দুটো জলই আমি ব্যবহার করতে পারি, সেরকম মেশিন বসানো আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডাইনিং, বাথরুম, পায়খানা সবই আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। এবং এবার আমার দেখো আমার বেডরুমটা কেমন। এটা আমার বেডরুম, দেখতে পাচ্ছেন এটা আমার বেডরুম। আমি একাই থাকি এই রুমে, আমার দু কামরার বেডরুম। একটার মধ্যে আপনার ডাইনিং থেকে শুরু করে সোফা কাম বেড করা আছে, আর এটা আমার পার্সোনাল রুম। আর এখানে আমার একটা টিভি লাগানো আছে, অবসর টাইমে আমি মাঝে মাঝে টিভি দেখি। বিদেশে এসেও দেশীয় গান বা দেশীয় কালচার ভুলিনি, এইগুলোই আমি দেখি বেশি। আর এখানে টেবিল রাখা আছে, আমি জিনিসপত্র এখানে রাখি কিছু ইমার্জেন্সি কিছু, যেমন অফিসের জিনিসপত্র। ধরুন এটা হচ্ছে আমার অফিসের চাবি, আমি যে অফিসে চাকরি করি সেই চাবিটা আমার কাছেই থাকে। আমি টাইম মতো অফিসে যাই বা টাইম মতো বেরিয়ে আসি, কারণ যেহেতু আমি এখানে ইন্ডিয়া থেকে ফরেনার হিসাবে কাজ করি, আমি অফিস টাইমে ঠিকঠাক যাই এবং ঠিকঠাক টাইমে আসি। আর এখানে যারা ক্রোয়েশিয়ান আছে তারা হয়তো টাইম মেনটেন করে যাচ্ছে, কিন্তু টাইমের আগেই তারা বেরিয়ে আসে। আর আমার ছুটি বলে আমি কিছু করি না, যেহেতু আমাকে অনেক দায়িত্বের সঙ্গে এখানে কাজ করতে হয়। আমার ছুটি বলে কিছু নেই, আমি চাইলে প্রতিদিনই ছুটি করতে পারি, আবার যদি মনে করে কোনো দিনই ছুটি করবো না সেটাও করতে পারি। যাই হোক, আজকে আপনাদের আমি আমার বেডরুম সম্বন্ধে শেয়ার করার চেষ্টা করলাম। এটা আমার বেডরুম, পুরোটাই দেখতে পাচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেডরুম। তো আমার চ্যানেলের মাধ্যমে আপনারা জুড়ে থাকুন, ইউরোপের সমস্ত তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পাবেন। এখানকার কাজ, এখানকার মানুষের ব্যবহার, এখানকার ইনকাম, এখানকার আসার পদ্ধতি, সব কিছুই আমি একটা লিগ্যাল তথ্য আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যেহেতু আমি একটা অফিসে চাকরি করি, এটা অফিসেরই একটা এটা আমার আলমারি, দুখানা আলমারি আছে পাশাপাশি বড়, এর মধ্যে আমি সমস্ত জিনিস রেখেছি। আর যেহেতু আমি একটা হিন্দু ধর্মাবলম্বী ছেলে, সেহেতু আমি এখানে আমার পুজোটা করি, দেখতে পাচ্ছেন। আর এটা আমার অফিসের পেপারসপত্র, মানে যখন কোনো কাজ আমার বাকি থেকে যায় আমি রুমে বসে রাত যত রাতে হোক আমি কাজটা কমপ্লিট করে রাখার চেষ্টা করি। আর আমার অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 4টে অবধি, কিন্তু আমি 9টার মধ্যে অফিসে ইন করে যাই এবং 5টার পরে আমি রুমে আসি। 5টার আগে আমি অফিস থেকে কোনো দিনই বেরোই না, কারণ অফিসটাকে আমি নিজের মনে করে কাজটা করি। তার ফলে আমি 3 মাসের মধ্যে আমি 3বার প্রমোশন পেয়ে আজকে আমি অফিসের HR পদে কাজ করছি এখানে। তো যাই হোক, কোনো কিছু দায়িত্ব নিয়ে করলে আশা করি অনেক কিছুই ভালো ফল পাওয়া যায়। তো আমার টার্গেট নিয়ে আমি যে এসেছিলাম, আমার টার্গেট অ্যাচিভ করেছি এবং ভালো জায়গায় আছি, ভালোভাবে চলছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি আরও মানুষের জন্য কাজ করতে পারি এবং সমাজে কিছু উন্নয়নমূলক কাজেও যেন আমি নিজেকে আত্মনিয়োগ করতে পারি। তো যাই হোক, আপনাদের মধ্যে আজকে আমি আমার এই বেডরুম সম্বন্ধে এবং আমি কোথায় থাকি সেটা আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা।